মেজর লিগ ক্রিকেট খেলতে যাওয়ার আগে নিজের ক্যারিয়ার নিয়ে পরিকল্পনা জানিয়েছেন সাকিব আল হাসান। আপাতত দুটি ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট ও পাকিস্তানের বিপক্ষে টেস্টে মনোযোগ দিতে চান এই অলরাউন্ডার। এছাড়াও বিশ্বকাপে ব্যাটিং ভালো হলে ম্যাচ জেতা সম্ভব হতো বলে জানিয়েছেন তিনি। ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে যেন কোনো পরিকল্পনায় স্থির হতে পারছেন না সাকিব আল হাসান। বারবার ভাবনা বদলের পর এবার নতুন করে তিনি বলেছেন, দীর্ঘমেয়াদে কিছু ভাবছেন না। আপাতত আগামী মাসের পাকিস্তান সফর পর্যন্ত পরিকল্পনা সাজিয়েছেন সাঁইত্রিশ বছর বয়সী অলরাউন্ডার। গত বছরে ওয়ানডে বিশ্বকাপের পর থেকেই প্রায় নিয়মিত অবসর ভাবনা নিয়ে প্রশ্ন শুনতে হচ্ছে সাকিবকে। অধিনায়ক হিসেবে ওই বিশ্ব আসর খেলতে যাওয়ার আগে টি Sports এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, দু বিশ্বকাপ খেলে ছেড়ে দেবেন টি টোয়েন্টি সংস্করণ, আর দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন। সদ্য সমাপ্ত বিশ্বকাপ চলাকালেও ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের উত্তর দিতে হয় অভিজ্ঞ অলরাউন্ডারের। তখন তিনি ভাবনার পরিবর্তনকে স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করে বলেন, যখন সময় হবে সবাই সব জেনে যাবেন।